বিভিন্ন দেশ থেকে আসে, হ্যাঁ, বিভিন্ন দেশ থেকে আসছে সবাই দেখার জন্য এখানে। এখানে আসছে আমাদের বাংলাদেশি ভাইরা অনেকেই আসছে। হ্যাঁ, আমরা এই যে কিছু বাংলাদেশি ভাইরা আছে, বাংলাদেশি ভাইদের সাথে কিছু সাক্ষাৎকার নিব, কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই? তো আপনারা যে এখানে আসছেন ঘুরতে, আপনাদের কেমন লাগছে?
এখানে তো আমি সর্বপ্রথম ঘুরতে আসলাম, তো আমার কাছে খুব ভালো পরিবেশ লাগতেছে। বাংলাদেশে যেমন শীতকাল, হ্যাঁ শীতকাল হিমেল হিমেল বাতাস, তো এইখানেও পুরা মেঘ বাতাসের মাধ্যমে আমাদের শরীরে বাড়ি খাচ্ছে। চতুর্দিক দিয়ে ঘন কুয়াশা।
এই জায়গাটার নাম তো জানেন? হ্যাঁ,
এই রয়েছে মালয়েশিয়া গেন্টিং হাইল্যান্ড, এই রয়েছে আমরা 650 ফিট উপরে সর্বোচ্চ উঁচু পাহাড়।
বাংলাদেশি প্রবাসী ভাইরা
ওই জন্য ওইখানে দেখেন, ওই যে ওইখানটা ঘুরে ওই যে গাড়ি, হ্যাঁ ওই যে ক্যাবল কার ঘন কুয়াশা, ওই সাইডটা, হ্যাঁ ওই সাইডটা মনে করেন ওই যে আস্তে আস্তে অনেক স্টেশন, ওইখানে নামে এ রয়েছে সর্বোচ্চ পাহাড়ের উপরে বিল্ডিং।
আরামদায়ক।
এখানে আমরা বিদেশি দেশি বিদেশি সমস্ত পর্যটকরা আসে ঘুরতে, কন্টিনিউ তারা দেশ বিদেশি পর্যটক এখানে আসে ঘুরতে, ঘুরার দেখার জন্য, তারা দেখে উপভোগ করে। ইনশাল্লাহ আপনারা আসবেন, আশা করি আইসা দেখবেন, দেখলে খুব ভালো লাগবে।
তো আমাদের প্রবাসী ভাইরা তো কাজের ফাঁকে এখানে ঘুরতে আসলে খুব ভালো হয়।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ।
দৃশ্যটা যেরকম ঠিক এরকমেরই মনে হচ্ছে। তো মালয়েশিয়া দীর্ঘ 7 বছর ছিলাম, তো এরকম ফিল হয় নাই যে বাংলাদেশের মাধ্যমে এমন সুন্দর দৃশ্য আছে বা মালয়েশিয়াতে এমন সুন্দর মেঘের রাজ্যের দৃশ্য আছে। তো আসলাম, খুব ভালোই লাগলো, তো অনেক সুন্দর লাগতাছে।